আমরা আজকে
আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ সুপ্রিম পার্টির অনেক নেতাকর্মীরা এসেছেন এবং আসছেনই। মোটামুটি প্রেস ক্লাবটা আজকে সামনে আপনাদেরই লোকজন এবং হাজার হাজার নেতাকর্মী। আপনারা তো আজকে কি কারণে এসেছেন এবং কি আপনাদের মূল দাবি? আপনাদের দল কিন্তু নিবন্ধিত এবং কি বলতে চাচ্ছেন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি প্রতিবাদ করবেন?
জি, আমার নাম সৈয়দ মিজানুর রহমান মনির, আমি পিরোজপুর থেকে আসছি। আমাদের দাবি আপনারা জানেন যে ভারতে আমাদের বাংলাদেশ মিশনে যে উগ্রবাদীদের হামলায় আমাদের মিশন এবং জাতীয় পতাকার অবমাননা হয়, আমরা এর প্রতিবাদে আমরা সরকারকে, ইন্ডিয়া সরকার, ভারত সরকারকে জানাতে চাই যে আপনারা এই দেশকে যে তাবেদারি রাষ্ট্রে পরিণত করতে চান, তা সেই স্বপ্ন আপনাদের বাস্তবায়ন হবে না। আমরা আঠারো কোটি মানুষ, আমরা জাতীয় স্বার্থে ঐক্যমত্য আছি। আমরা আমরা যে কোনো কিছুর বিনিময়ে আমরা এর বিরুদ্ধে সোচ্চার থাকব। এবং আপনারা আপনারা জানা উচিত যে আপনাদের রক্তচক্ষু আমরা ভয় পাই না। আমরা যে কোনো সময় আমরা এর এর জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। এবং আপনারা দেখছেন যে আমরা জাতীয় সুপ্রিম পার্টি বাংলাদেশ এর সবসময় এর উগ্রবাদীদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করি এবং এদেশের যত এদেশের ইসকন সহ যেসব উগ্রবাদী সংস্থা আছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার, হ্যাঁ, তাদের মূলোৎপাটন করতে আমরা সোচ্চার, হ্যাঁ, আমরা এর প্রতিবাদ করতেই আসছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।